আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। Ni bd shop থেকে সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমরা সারা বাংলাদেশে মই দিয়ে থাকি। অবশ্য ফাইবার মইটা আমরা ডেলিভারি দিয়ে থাকি না। ফাইবার মইটা আমাদের দোকানে আসলে পেমেন্ট করে দেখে শুনে যাবে, দেন তারপর আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে এই মইটা আছে সর্বনিম্ন দশ দশ বিশ, বারো বারো চব্বিশ, চোদ্দো চোদ্দো আঠাইশ, ষোলোটা শেষ হয়ে গেছে, আঠারো আঠারো আছে ছত্রিশ, আর হচ্ছে আপনার বিশ বিশ চল্লিশ। এই মালটা হচ্ছে বিশ বিশ চল্লিশ। আপনারা ওয়ার্কিংয়ে পাবেন হচ্ছে ওয়ার্কিংয়ে পাবেন সাতত্রিশ। যে কোনো মালে আপনি ভাববেন যে ওয়ার্কিংয়ে দুই ফিট কম পাবেন, সেটা বিশ বিশ যদি চল্লিশ হয় ওয়ার্কিংয়ে দুই কম পাবেনই, কারণ হচ্ছে এটা লক থাকে, এই লকটা তো আপনার লাগাতে হবে। এটা কারেন্ট বৈদ্যুতিক মই। আর আমাদের দোকান নবাবপুর, ফোন দিয়ে কন্ট্যাক্ট।